নমস্কার বন্ধুরা, আমি Palash Bar reiki ও শক্তিশালী energy healing teacher. Reiki, energy healing, energy science, angel therapy, spirituality, motivation, mind programming, mind power, এক কথায় দেশ বিদেশের বিভিন্ন ধরনের গুপ্ত ও শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলটিতে শেয়ার করে থাকি। তাই যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আজকের যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো মন্ত্র। বন্ধুরা, ইয়েস, আপনারা অনেকেই কোয়েশ্চেন করেছেন যে স্যার মন্ত্র কি রিয়েলি কাজ করে, মন্ত্র কি রিয়েলি আমাদের জীবনে এফেক্ট ফেলে? তো বন্ধুরা, যদি আপনারা আমার মতবাদ নিতে চান তো আমি বলবো ইয়েস বন্ধুরা, মন্ত্রর প্রত্যেকটা শব্দ আমাদের জীবনে এফেক্ট ফেলে এবং আমাদের জীবনকে পরিচালিত করে। বন্ধুরা, আমাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ হতে সাহায্য করে। বন্ধুরা, আমরা যে সমস্ত কথাগুলো বলি প্রত্যেকটা কথার একটা শক্তি আছে, প্রত্যেকটা কথার একটা পাওয়ার আছে বন্ধুরা। আর প্রত্যেকটা কথা কিন্তু আমাদের জীবনকে পরিচালিত করে, আমাদের জীবনে এফেক্ট ফেলে, আমাদের জীবনের স্বপ্ন পূরণ করতে সাহায্য করে। আমাদের জীবনের বিভিন্ন প্রবলেম সলিউশনের জন্য যে সমস্ত মন্ত্রগুলো বানানো হয়ে থাকে সেই সমস্ত মন্ত্রগুলো আপনি যদি যথেষ্ট ইনটিউশন নিয়ে, যথেষ্ট আবেগ নিয়ে নিয়মিত জপ করে যেতে পারেন তো ডেফিনেটলি আপনার জীবনে কিন্তু রেজাল্ট আসতে শুরু করবে বন্ধুরা। আমাদের শব্দ যে কতটা এফেক্ট ফেলে সেটা পরীক্ষা করার জন্য আপনারা দুটো টমেটো নিতে পারেন, একই সাইজের টমেটো, এবং একটা টমেটোকে আপনি একদম সম্পূর্ণ ইনটিউশন নিয়ে, সম্পূর্ণ আবেগের সাথে বাজে বাজে কথা বলুন, খুব চিৎকার করে চেঁচামেচি করে বাজে বাজে কথা বলুন। আর একটা টমেটোকে সম্পূর্ণ ইনটিউশন নিয়ে, সম্পূর্ণ আবেগের সাথে, সম্পূর্ণ ভালোবাসার সাথে তাকে ভালো ভালো কথা বলুন, তার সাথে খুব সুন্দর সুন্দর কথা বলুন। যেমন বলতে পারেন I love you, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি খুব ভালো, তুমি খুব সুন্দর কাজ করছো, এইরকম করে বলুন। আর একটা যেটা আগের টমেটো সেটাকে আপনি গালাগালি করতে পারেন, তুমি খুব বাজে, তুমি পচা, তুমি কিছু করতে পারো না, এইভাবে বলুন। তো এইভাবে করার পর করবেন কি, একটা নির্দিষ্ট জায়গা সিলেক্ট করবেন, করার পরে আপনি দুটো টমেটোকে দুহাত ডিস্ট্যান্সে রাখবেন আর প্রতিদিন সকালবেলা উঠে একটা টমেটোকে বাজে বাজে কথা বলবেন আর একটা টমেটোকে ভালো ভালো কথা বলবেন। এক সপ্তাহ পরে আপনি লক্ষ্য করবেন যেই টমেটোটাকে আপনি বাজে বাজে কথা বলছেন সেটা কিন্তু পচে যেতে শুরু করেছে, খুব বিশ্রী ধরনের পচে যেতে শুরু করেছে। আর যেই টমেটোটাকে আপনি ভালো ভালো কথা বলেছেন সেইটা হয়তো শুকিয়ে যাবে, সেইটা হয়তো পচে যাবে, কিন্তু তার থেকে এর কন্ডিশনটা অনেক ভালো থাকবে বন্ধুরা। এখান থেকে আপনি প্রমাণ পেয়ে যাবেন যে আপনি যে কথাগুলো বলেন সেই কথাগুলো কতটা শক্তিশালী হয় বন্ধুরা। তেমনি আমাদের জীবনে পরিবর্তনের জন্য যেই সমস্ত মন্ত্রগুলো রচিত হয়েছে সেই সমস্ত মন্ত্রগুলোকে আপনি যদি যথেষ্ট ইনটিউশন নিয়ে, যথেষ্ট আবেগ নিয়ে, যথেষ্ট শ্রদ্ধা ও ভক্তি সহকারে নিয়মিত জপ করে যেতে পারেন, তো ন্যাচারালি আপনার জীবনে কিন্তু পরিবর্তন আসবেই বন্ধুরা, অবশ্যই আসবে। আপনারা একটা মন্ত্র জপ করে আপনি আজকে জপ করে এক্ষুনি রেজাল্ট পাবেন এই রকম আশা করবেন না, কারণ মন্ত্র শক্তিটা আস্তে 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 কাজ করা শুরু করে। কখনো আপনার মনে হতে পারে যে আমি দীর্ঘদিন মন্ত্রটা জপ করে যাচ্ছি, কোনো রেজাল্ট পাচ্ছি না। বন্ধুরা, আপনি জপ ছাড়বেন না, যেই মন্ত্রের প্রতি আপনার বিশ্বাস আছে সেই মন্ত্রটা আপনি নিয়মিত জপ করে যান, তো একদিন না একদিন আপনি কিন্তু রেজাল্ট পেতে শুরু করবেন। আর যখন রেজাল্ট পেতে শুরু করবেন তখন কিন্তু আপনি রেজাল্ট পেতেই থাকবেন, পেতেই থাকবেন, পেতেই থাকবেন। তাই বন্ধুরা, আপনি যেই ধর্মেই বিশ্বাস করেন না কেন সেই ধর্মের কোনো একটা সিলেক্টেড মন্ত্রকে আপনি নিয়ে নিন, নিয়ে তাকে নিয়ম করে আপনি জপ করতে থাকুন 108 বার। 108 বার সম্ভব না হলে প্রতিদিন সকালবেলা উঠে অন্তত 7 বার করে জপ করুন, কিন্তু কন্টিনিউয়াসলি করুন এবং শ্রদ্ধা, ভক্তি ও বিশ্বাস সহকারে করুন বন্ধুরা। ইয়েস, আপনাকে কিন্তু বিলিভ রাখতে হবে, কারণ আপনার বিলিভ পাওয়া যত স্ট্রং হবে মন্ত্র কিন্তু তত তাড়াতাড়ি আপনার জীবনে মিরাকেল দেখাতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল মন্ত্র আমাদের জীবনে কাজ করে কিনা সেটা নিয়ে একটা ছোট্ট ভিডিও। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকুন। আর যারা মনে করছেন এই মন্ত্র বিজ্ঞানটাকে আরও পাওয়ারফুলভাবে নিজেদের জীবনে কাজে লাগাবেন, তারা চাইলে এই মন্ত্রের অ্যাটুনমেন্ট বা দীক্ষা নিয়ে নিতে পারে। আমাদের রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং ক্লাসে আমরা করি কি, আপনার মধ্যে একটা অ্যাটুন পাওয়ার দিয়ে দিই, একটা শক্তিপাত ঘটিয়ে দিই। তার ফলে হয় কি, আপনি যে কোনো কাজ করবেন আপনার কিন্তু সেই কাজটা খুব তাড়াতাড়ি সাকসেস হতে শুরু করবে। বন্ধুরা, আপনি একটা কাজ কোনো রকম পাওয়ার ছাড়াই করছেন আর একটা কাজকে আপনি অ্যাটুন পাওয়ার নিয়ে করছেন, তো দুটো কাজের মধ্যে ডেফিনেটলি ডিফারেন্স হবে বন্ধুরা। তাই যারা মনে করছেন রেইকি শক্তিশালী এনার্জি হিলিং শিখে নিজেদের জীবনকে সুন্দর করে গড়ে তুলবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 7602919251। আমি খুব সহজ সরলভাবে আপনাকে রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং শিখিয়ে থাকি এবং লাইফ টাইম ফ্রিতে গাইডেন্স করে থাকি। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।